আজ শনিবার 6ই আষাঢ় 2025 সালের 21শে জুন, vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে যোগিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো, একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, কারণ দেবশয়নী একাদশীর আগের এটিই কিন্তু অন্তিমতম একাদশী। আর এর পরপর দেবশয়নী একাদশীতে কিন্তু ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রায় যাবেন, তার আগের অন্তিম একাদশী এটি এবং শ্রাবণ মাস শুরুর আগের একাদশী এটি। তাহলে অবশ্যই একাদশীর এই মহান ব্রত পালন করুন, না পারলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্য অন্তত বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন না। আর পারলে একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যদি তা না পারেন তাহলে বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন ইউটিউবে চালিয়ে, সেটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। কোনো কিছু যদি না পারেন তাহলে এই দিনে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যেহেতু শনিবার, ভুলেও যেন সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, সাদা রঙের বস্ত্র আজ পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে কাটবে, আর যাদের বৃষভ লগ্ন তাদের কিন্তু আংশিক কাটতে চলেছে। আজ আউটডোরে যদি আপনারা কোনো ক্রিয়াকলাপে অংশগ্রহণ করেন সেটি আপনাদের ক্ষেত্রে ক্লান্তিকর, ধকল সাধ্য হবে, আপনাকে এক্সস্টেড ফিল করাতে পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু ক্ষতি, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতেই পারেন। কোথায় কি কথা বলছেন খুব ভাবনা চিন্তা করে বলুন, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। যেখানে কথা বলার প্রয়োজন নেই সেখানে বলুন কম এবং বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন।
হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ইতিবাচক চিন্তা আর মতপার্থক্যের দরুন এই দুইয়ের মাধ্যমে হয় মতপার্থক্য আর নাহলে ইতিবাচক চিন্তা, যেমন যেদিকে যাবেন তেমন ফলই কিন্তু পাবেন। যদি ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে দিনটি শুরু করুন, সকলের ক্ষেত্রেই আপনারা লাভান্বিত হবেন। মতপার্থক্য যদি থাকে তাহলে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হতেই পারে।